গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা একত্রিশ, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। হসপিটালের করিডোর দেওয়ালের সাথে ঠেস দিয়ে বসে আছে অতসী। মুখে কোনো কথা নেই। কাঁদতে কাঁদতে এখন চোখের জল একদম শুকিয়ে গেছে। চোখ দুটো শুধু অপেক্ষা করছে ইভানকে এক নজর দেখার জন্য, কিন্তু একটিবারের জন্য কেউ দেখতে দিচ্ছে না তাকে। এই হসপিটালেই সকল আহতদের আনা হয়েছে আর পুরোদমে সবার চিকিৎসা চলছে। এদিকে অয়নের আম্মু অয়নকে দেখার জন্য চিৎকার করে করে বলছে, আমার ছেলে কই? আমার ছেলেকে এনে দাও, আমার ছেলেকে কই রেখেছো? অয়নের মায়ের এমন পাগলামি দেখে সবাই অয়নের মাকে বের করে দেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু অয়নের মা তবুও গেলেন না। অয়ন সন্ত্রাসী বলে তার প্রতি কারো কোনো আগ্রহ নেই। অয়নের লাশ কোথায় আছে কেউ সেটা বলতে পারছে না। হঠাৎ অতসীর আম্মু অতসীকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে ধরলো। অতসী তখন বলল, আম্মু কই নিয়ে যাচ্ছে এভাবে? কই নিয়ে যাচ্ছি মানে? আমাদের বাড়িতে। তুই এখানে কিছুতেই থাকতে পারবি না। এই বিশ্বাসঘাতকটার আশেপাশে তোকে দেখতে চাই না আমি। কি বলছো এসব? প্লিজ আম্মু, ইভানকে ভুল বোঝো না, ওকে একটু সুস্থ হতে দাও, তারপর যা মন চায় সেটাই করিও। প্লিজ আম্মু, তুমি একটু শান্ত হও। অতসীর আম্মু তখন বলল, তুই আমাকে শান্ত হতে বলেছিস? আমার ছেলে মারা গেছে, আমি কিভাবে শান্ত হব? আর যে পরিকল্পনা করে খুন করলো তুই তারই পক্ষ নিচ্ছিস? তোর কি একটু খারাপ লাগছে না যে ভাই তোকে এত ভালোবাসতো তার মৃত্যুতে তোর কি একটুও কষ্ট হচ্ছে না? অতসী তখন কাঁদতে কাঁদতে বলল, আম্মু আমারও খারাপ লাগছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কি করব এখন আমি? ইভান সবার সামনে আমাকে বিয়ে করেছে, ধর্ম আর আইন অনুযায়ী আমরা এখন স্বামী স্ত্রী। সে স্বামীকে এভাবে রেখে কি করে যাব? অয়নের আম্মু তখন অতসীকে টেনে হসপিটাল থেকে বের করলো আর বলল, আমি মানি না এ বিয়ে। ইভানের মুখ দেখা তো দূরের কথা, ওর ধারে কাছেও তোকে আসতে দেব না। অতসী শুধু বলছে, আমি যাব না কোথাও, প্লিজ আমাকে যেতে দাও। কিন্তু অতসীর আম্মু সেদিকে কিছুতেই কান দিলেন না। মৌরি এখন পর্যন্ত ঠিক হয়নি, তবুও অয়নকে এক নজর দেখার জন্য সেও এসেছে, কিন্তু অয়নের লাশ তাকেও দেখালো না কেউ। সবার এক কথা, বলতে পারলাম না, কোথায় আছে জানি না। মৌরির মুখে কোনো কথা নেই। মৌরির আম্মু আর রিয়া মৌরিকে ধরে আছে। হঠাৎ মৌরি আম্মু অয়নের আম্মুকে দেখে কথা বলে উঠল আর দৌড়ে চলে গেল ওনার কাছে। মা, একাই যাচ্ছেন কেন? আমাকে নিয়ে যাবেন না? অয়নের মা সেই কথা শুনে বললেন, থাকতে পারবে একা একা? যে বাড়িতে অয়ন নেই সে বাড়িতে গিয়ে তুমি কি করবে? তাছাড়া খুনির বোন তুমি, তোমার জায়গা আমার বাড়িতে নেই। মৌরি সেই কথা শুনে অয়নের মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল আর বলল, মা প্লিজ আমাকে রেখে যান না, আমাকে নিয়ে চলুন, আমি আমার স্বামীর বাড়ি যেতে চাই, প্লিজ মা। মৌরির আম্মু অনেক আটকানোর চেষ্টা করলো মৌরিকে, কিন্তু মৌরি কোনো কথা শুনল না। সে অতসীর আম্মুর পাশে গিয়ে বসলো।
অতসীর আম্মু মৌরিকে আর কিছু বললেন না। তিনি ড্রাইভারকে গাড়ি স্টার্ট দিতে বললেন আর সবাইকে কিছু না জানিয়ে সোজা অতসী নানা বাড়ি চলে গেলেন। অতসী সারাক্ষণ শুধু ইভানের কথাই ভাবতে লাগলো। সে অনেক চেষ্টা করেও ইভানের কাছে যেতে পারল না। সে তার আম্মুকে অনেক বোঝালো, তবুও তার আম্মু কোনো কথাই শুনল না। তার এক কথাই, ইভানের নাম তিনি আর শুনতে চান না। যদি অতসী আর কোনো দিন ইভানের নাম নেয় তাহলে তাকে সে নিজের হাতে খুন করে ফেলবে। অতসী শুধু না যেই ইভানের নাম নেবে তাকে তিনি। অতসী মা অতসীকে সবসময় কড়া নজরে রাখতে লাগলেন, যাতে অতসী পালিয়ে যেতে না পারে। এইভাবে এক মাস অতিবাহিত হলো। এই একটা মাসে অতসী একদিনও ইভানের কোনো খোঁজ নিতে পারল না। সে কেমন আছে সেটাও জানে না। অতসীর নানার বাড়ি অনেক দূর হওয়ায় অতসী ইভানকে দেখার কোনো সুযোগই পেল না। অতসীর পড়াশোনাও বন্ধ হয়ে গেল, এমনকি সে তার বান্ধবীদের সাথে যোগাযোগ পর্যন্ত করতে পারল না। একদিন অতসী আর মৌরি অতসীর নানার পুকুর পাড়ে বসে আছে আর নানা ধরনের গল্প করছে। অতসী আর মৌরির মধ্যকার সম্পর্ক আগে থেকেই ভালো ছিল, কিন্তু এই এক মাসে তাদের বন্ধুত্ব আরও গভীর হয়েছে, কারণ তারা দুইজন এখন সব সময় একসাথে থাকে আর তাদের দুঃখ কষ্টের কথা একে অপরের সাথে শেয়ার করে। হঠাৎ এক ফেরিওয়ালা যাচ্ছিল অতসীদের সামনে দিয়ে। অতসীরা কোনো গুরুত্ব দিল না ফেরিওয়ালাটিকে। তবুও ফেরিওয়ালাটি ওদের সামনে গিয়ে বসলো আর জিজ্ঞেস করলো, আপা আপনাদের কিছু লাগবো? আমার কাছে সব ধরনের কসমেটিক্স আছে। এই বলে ফেরিওয়ালাটা কিছু লাল রঙের চুড়ি বের করলো। লাল টিপের পাতা, লাল রঙের লিপস্টিক, এসব রঙের জিনিস দেখা মাত্র মৌরির চোখে জল চলে এলো। সে তার চোখের জল আটকাতে পারছিল না। অয়ন মারা যাওয়ার পর থেকে মৌরি আর রঙিন কাপড় পরে না। সে বিধবা মহিলাদের মতো সবসময় সাদা ড্রেস পরে থাকে আর রঙিন পোশাক থেকে দূরে থাকে। অতসী তা দেখে ফেরিওয়ালাটির কাছে চলে গেল আর তাকে বকতে লাগলো, এই আপনাকে কে বলেছে এসব বের করতে? আমরা কি বলেছিলাম বের করতে? ফেরিওয়ালাটা সেই কথা শুনে তাড়াতাড়ি করে তার জিনিসপত্র গুছিয়ে নিল। এদিকে মৌরি আর এক মুহূর্ত থাকলো না, তাড়াতাড়ি করে বাড়ির মধ্যে চলে গেল। অতসী ফেরিওয়ালাকে আরও কিছু বকাঝকা করবে, কিন্তু তার আগেই তিনি চলে গেলেন। অতসীর দাদি মৌরিকে এভাবে কাঁদতে কাঁদতে বাড়ির মধ্যে ঢুকতে দেখে নানা ধরনের প্রশ্ন করতে লাগলো, কিন্তু মৌরি কোনো উত্তর দিল না। সে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। অতসীও পিছন পিছন চলে এলো বাড়িতে। তখন অতসী দাদি অতসীকে জিজ্ঞেস করলো। অতসী তখন বলল, কিছু হয়নি, এমনি কাঁদছে। অতসী দাদি বুঝতে পারলো মৌরি অয়নের কথা মনে করে কাঁদছে। এই অল্প বয়সে মেয়েটি স্বামী হারা হলো। অতসীর দাদি মৌরির এই কষ্ট কিছুতেই সহ্য করতে পারছেন না। তিনি মৌরির জন্য আফসোস করতে লাগলেন। তাই তিনি ঠিক করলেন মৌরিকে তার বাবা মার বাড়ি পাঠিয়ে দেবেন। এইভাবে মৌরির জীবন তিনি শেষ হতে দিতে পারেন না। ওর বাবা মা নিশ্চয়ই ভালো কোনো ছেলে দেখে আবার বিয়ের ব্যবস্থা করবে। অতসীর দাদি মৌরির সাথে এ নিয়ে আলোচনা করলে মৌরি ভীষণ রেগে গেল। সে কিছুতেই তার বাবার মার বাড়ি যেতে চাইল না।
তখন মৌরি অতসীকে দেখিয়ে বলল, আমার কষ্ট হচ্ছে সেটা সবাই বুঝতে পারছো, কিন্তু অতসী যে ইভান ভাইয়াকে এক নজর দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে, সে কেমন আছে তা জানার জন্য ব্যাকুল হয়ে আছে, সেটা আপনাদের চোখে পড়ছে না কেন? তার স্বামী এখন কেমন আছে, সে সুস্থ আছে কিনা সেটা তো তার জানার অধিকার আছে। মৌরির মুখে এমন কথা শোনা মাত্র অতসীর আম্মু এলেন সেখানে। তিনি মৌরির উপর রাগ দেখিয়ে বলেন, আমার মেয়েকে নিয়ে তোমার ভাবতে হবে না মৌরি, সে তার ভাইয়ের খুনিকে কখনোই স্বামী মানে না। আর তুমি বা কেমন বউ যে নিজের স্বামীর খুনির কথা এখনো ভাবছো? মৌরি সেই কথা শুনে বলল, মা, আমার ভাই অয়নকে খুন করেছে কিনা জানি না, আর যদি করেও থাকে সেটা সে নিজের ইচ্ছায় কখনোই করেনি। সে একজন সিআইডি অফিসার, তার দায়িত্ব থেকেই এমন কাজ করতে হয়েছে তাকে। কিন্তু এজন্য আপনারা অতসীকে শাস্তি দিচ্ছেন কেন? ওকে যেতে দিন ওর স্বামীর কাছে। অতসীর আম্মুর সেই কথা শুনে ভীষণ রেগে গেলেন আর বললেন, মৌরি চুপ করো এবার, আর কখনোই ওই প্রতারকের নাম মুখে নেবে না। ওর সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক নাই, আর থাকতেও পারে না। নিজের স্বামীকে যদি একটু ভালোবেসে থাকো দয়া করে ওর নাম মুখে নেবে না, তাহলে আমার ছেলেটা ভীষণ কষ্ট পাবে। তোমাকে তো ওর আগেও বলেছি ইভানের নাম যেন মুখে নাও না নাও, তারপরে কেন ইভানের নাম মুখে নিলে? পরবর্তীতে যদি ওই নাম আরেকবার শুনি তাহলে আমার বাড়িতে থাকতে পারবে না বলে দিলাম। অতসীর আম্মুর কথা শুনে মৌরি ভীষণ কষ্ট পেল। সে তার রুমে গিয়ে অঝরে কাঁদতে লাগলো। অতসী জানে তার আম্মু কখনোই আর ইভানকে বিশ্বাস করবে না, সেজন্য সে আর বলে না ইভানের কথা। এক সপ্তাহ পর সবাইকে অবাক করে দিয়ে মৌরির বাবা মা আসলো অতসীর নানার বাড়িতে। ওনারা মৌরিকে নিয়ে যেতে এসেছেন। এই এক মাস ধরে ওনারা অনেক খুঁজে বেরিয়েছেন, কিন্তু কেউ বলতে পারেনি কই আছে তারা। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর মৌরির বাবা মা অতসীর নানার বাড়ি খুঁজে পেল। অতসীর আম্মু ইভানের বাবা মার সাথে কথা বলা তো দূরের কথা, তাদের সাথে দেখাই করলো না। তবে অতসী তাদের থেকে মুখ ফিরিয়ে নিতে পারল না। সে যতটা সম্ভব তাদের আদর যত্ন করলো। মৌরি অনেক দিন পর তার বাবা মাকে দেখতে পেয়ে ভীষণ খুশি হলো। তবে যখন সে শুনলো তার বাবা মা তাকে নিতে এসেছে, তখন মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কারণ সে তার বাবা মাকে ভালো করেই চেনে, হয়তো জোর করে আবার তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করবে। এদিকে অতসী শুধু সুযোগ খুঁজছে কখন সে ইভানের ব্যাপারে জানতে পারবে, কিন্তু কেউ ইভানের সম্পর্কে জানতে চাইছে না, আর ইভানের বাবা মাও কিছু বলছে না। হঠাৎ মৌরি জিজ্ঞেস করলো, ভাইয়া কেমন আছে? মৌরির বাবা মা ইভানের সম্পর্কে কিছু বলতে চাইল না, তারা চুপ করে রইলেন। মৌরি তখন বলল, কি হলো, উত্তর দিচ্ছ না কেন তোমরা? ভাই এখন কেমন আছে? ইভানের মা তখন বলল, তুমি শুনে কি করবে? অসুস্থ ভাইকে রেখে চলে এসেছো, সে কেমন আছে তা জানার প্রয়োজন পর্যন্ত মনে করনি, তাহলে এখন কেন জিজ্ঞেস করছো তার কথা? মৌরি সেই কথা শুনে চুপ হয়ে গেল। মৌরিকে চুপ করে থাকা দেখে মৌরির বাবা বলল, ভালো আছে ইভান, এখন মোটামুটি সুস্থ হয়েছে।
এই কথা শোনা মাত্র অতসী মনে হয় তার দেহে প্রাণ ফিরে পেল। এই এক মাস ধরে সে দোটানার মধ্যে ছিল। সবসময় খারাপ চিন্তা হতো ইভানকে নিয়ে। সে এখন কেমন আছে তা জানার জন্য মনটা তার খুব ছটফট করতো। ইভানকে দেখতে না পেলেও বা তার কাছে যেতে না পারলেও ওর সুস্থতার জন্য দূর থেকে প্রার্থনা করত, তার সুস্থতা কামনা করত। মৌরি তার বাবা মার সাথে যাবে না দেখে ঘরের দরজা বন্ধ করে থাকলো। মৌরির মা তখন অতসীকে বলল, তুমি একটু বলে দেখো অতসী, তুমি বললে নিশ্চয়ই সে যাবে। অতসী জানে মৌরি কিছুতেই যাবে না, কারণ সে নিজেও অনেকবার বলেছে। তখন মৌরি পরিষ্কার বলে দিয়েছে এ নিয়ে যেন সে দ্বিতীয়বার কোনো কথা না বলে। অতসী তখন বলল, আন্টি, মৌরিকে আমি অনেক বুঝিয়েছি, কিন্তু সে তবুও রাজি হয়নি। আমি বললেও সে যাবে না। হঠাৎ অতসীর আম্মু আসলো সবার সামনে, আর তিনি এসে মৌরিকে ডাকতে লাগলেন। মৌরি তার শাশুড়ির ডাক শুনে বের হতেই তিনি বললেন, মৌরি, তুমি তোমার বাবা মার সাথে চলে যাও, আর কখনো এসো না এ বাড়িতে। মৌরি সেই কথা শুনে বলল, না, আমি যাব না, প্লিজ মা, আমাকে জোর করেন না, আমি আপনাদের সাথেই থাকতে চাই। অতসীর মা সেই কথা শুনে বলল, আমি থাকতে দিব না তোমাকে। সেদিন কিছু বলিনি, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি। তুমি আর কখনোই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। তুমি এখানে থাকলে তোমার বাবা মা আসা যাওয়া করবেন, তাদের সাথে আবার ইভানও আসবে। আমি ইভানকে দেখতে চাই না। তুমি বুঝতে পারছো আমার কথা? মরির মা অতসীর মায়ের কথা শুনে মরির গালে দুইটা চর বসিয়ে দিল আর বলল, তুমি এত নির্লজ্জ একটা মেয়ে, সত্যি আমি ভাবতে পারছি না। যেখানে ওরা তোমাকে রাখতে চাচ্ছে না, সেখানে তুমি কি করে থাকতে চাচ্ছ? মরির বাবা আর এক মুহূর্ত দেরি করলো না, তিনি মরির হাত ধরে টেনে গাড়িতে নিয়ে গেলেন। মরি চিৎকার করে করে অতসীকে ডাকতে লাগলো, কিন্তু অতসী কিছু বলল না। সে তার আম্মুকে শুধু একটা কথাই বলল, আম্মু, তুমি খুব বড় ভুল করছো। তুমি সবসময় নিজে যেটা বোঝো সেটাই করো। একবার একটু ঠান্ডা মাথায় ভাবো, ইভান যদি অয়ন ভাইকে ধরার জন্য তার সাথে বন্ধুত্ব করতো, তাহলে সে আহত অবস্থায় আমাকে বিয়ে করার জন্য ছুটে আসতো না। অয়ন ভাইকে ধরাই যদি ইভানের উদ্দেশ্য হতো, তাহলে সে আমাকে কেন বিয়ে করলো? সে তো ইচ্ছে করলে বিয়েটা না করে হাসপাতালে যেতে পারতো। তুমি প্লিজ ইভানকে ভুল বোঝো না। অতসী আম্মু কোনো উত্তর দিলেন না। মৌরি চলে যাওয়ার পর অতসী একদম একা হয়ে গেল। সারাক্ষণ একা একা তার একদম ভালো লাগছিল না। মৌরির সাথে যোগাযোগ করারও কোনো উপায় ছিল না। মৌরি না থাকায় অতসী আজ একা একাই পুকুর পাড়ে বসে থাকলো। হঠাৎ সে একটা ফেরিওয়ালার গলার শব্দ শুনতে পেল। লাগবে চুড়ি ফিতা কানের দুল, লাগবে নাকি গলার মালা আর নাকের ফুল? অতসী পিছন ফিরে তাকাতেই দেখে সেই ফেরিওয়ালাটা। ফেরিওয়ালাটা আজ আর দাঁড়ালো না, তিনি আওয়াজ করতে করতে হেঁটে চলে গেলেন। অতসী আজ নিজেই ডাক দিল ফেরিওয়ালাকে, কিন্তু ফেরিওয়ালাটি অতসীর ডাক শুনেও দাঁড়ালো না। অতসী তখন বলল, আজব মানুষ তো, ডাকলাম তবুও দাঁড়ালো না, এই যে শুনছেন? অতসী ভীষণ রাগ হতে লাগলো, তাই সে আর ডাকলো না এই লোকটিকে। অতসী সেজন্য বাড়ির মধ্যে চলে গেল। সন্ধ্যাবেলা কারেন্ট না থাকায় ভীষণ গরম লাগছিল, সেজন্য অতসী আর তার দাদি বাইরে চলে আসলো। অতসী দাদি বিভিন্ন ধরনের গল্প করছে আর অতসী আনমনে তার দাদির কথা শুনছে। সে কোনো কথা বলছে না। হঠাৎ অতসী খেয়াল করলো সে ফেরিওয়ালা পুকুর পাড় থেকে কিছুটা দূরে সেই বাসঝাড়ের দিকে চলে যাচ্ছে।
অতসী যতটুকু জানে এই বাঁশঝাড়ের মধ্যে কোনো লোক যায় না, কারণ দিনের বেলাতেও বাঁশঝাড়টি ভীষণ ঘুটঘুটে অন্ধকার, আর সন্ধ্যার সময় তো ভুল করেও কেউ ঢুকবে না। অতসী বুঝতে পারল না কিছু, কারণ লোকটি তো অনেকক্ষণ আগে চলে গেছে, তাহলে এতক্ষণ দিয়ে কেন বাঁশঝাড়ের মধ্যে ঢুকছে? এতক্ষণ তাহলে ফেরিওয়ালাটা কোথায় ছিল? অতসীর শরীরের লোম দাঁড়িয়ে গেল। সে তখন তার চোখ ডলা দিয়ে আবার তাকালো। হ্যাঁ, সেই ফেরিওয়ালাটাই। অতসী তখন তার দাদিকে বলল, দাদি, ওই বাঁশঝাড়ের দিকে একটু তাকাও তো, কাউকে কি দেখতে পারছো? দাদি তখন বলল, চশমা ছাড়া আমি দিনের বেলাতেই দেখতে পারি না, আর এই সন্ধ্যার সময় কীভাবে দেখতে পাবো? অতসী তখন দেখলো ফেরিওয়ালাটা একদম বাঁশঝাড়ের মধ্যে ঢুকে গেল। তখন সে আর এক মুহূর্ত দেরি করলো না, তার দাদির হাত ধরে টেনে বাড়ির মধ্যে চলে গেল। অতসী ভীষণ ভয় পেয়ে গেল। তার চোখের সামনে বারবার শুধু ওই বাঁশঝাড়ের দৃশ্যই ভেসে উঠতে লাগলো। অতসী আজ আর একা একা রুমে থাকলো না, তার দাদির সাথে একা রুমে থাকলো। পরদিন সবাইকে অবাক করে দিয়ে ইভান আসলো অতসীর নানা বাড়িতে। ইভান কারো সাথে কোনো কথা বলল না। সে বাড়ির মধ্যে ঢুকে সোজা অতসী হাত ধরে টেনে নিয়ে যেতে ধরলো। ইভানকে দেখে কারো মুখে কোনো কথা নেই, কারণ কেউ ভাবতে পারেনি এত কিছুর পরে ইভান নিজে আসবে এই বাড়িতে। অতসী শুধু হাঁ করে তাকিয়ে আছে ইভানের দিকে, কারণ তার কিছুতে বিশ্বাস হচ্ছে না ইভান তাকে নিতে এসেছে। সে ইভানকে সুস্থ সকল অবস্থা দেখে একদম সুস্তব্ধ হয়ে গেল। এদিকে অতসীকে এভাবে নিয়ে যাওয়া দেখে অতসীর নানা মামা সবাই এগিয়ে আসলো ইভানের কাছে, আর এক ঝটকায় ইভানের হাত থেকে কেড়ে নিল অতসীকে আর বলল, তোমার এত বড় সাহস হয় কি করে? তুমি কোন সাহসে অতসীকে নিয়ে যাচ্ছ? ইভান তখন কিছু কাগজ বের করে অতসী নানার হাতে দিল আর বলল, কাগজগুলো ভালো করে পড়ুন, তারপর আমার সাহস নিয়ে প্রশ্ন করুন। এই বলে ইভান অতসীকে গাড়িতে বসালো। অতসী সে আগের মতোই চুপ করে রইল। হঠাৎ অতসীর মা দৌড়ে এসে কাগজগুলো ছিঁড়ে ফেলে আর বলল, অতসীকে নামিয়ে দাও ইভান, আমি তোমার এই বিয়ে মানি না, আমার ছেলের খুনি তুমি, তোমাকে খুব আমি এখন সবচেয়ে বেশি ঘৃণা করি। আমি সিআইডি অফিসার দেখে এভাবে গায়ের জোর খাটাতে পারো না, আমার মেয়েকে ছেড়ে দাও। ইভান তখন বলল, আমি কোনো গায়ের জোর খাটাচ্ছি না, আমি আমার বউকে নিয়ে যাচ্ছি, আপনি নিজেই বাড়াবাড়ি করছেন। হঠাৎ গ্রামের কিছু লোক লাঠি নিয়ে ইভানের গাড়ির সামনে দাঁড়ালো আর চিৎকার করে বলল, নামিয়ে দাও অতসীকে, এভাবে জোর করে তুমি কোনো মেয়েকে তুলে নিয়ে যেতে পারো না। ইভান সবার কথা শুনে হাসতে লাগলো। সে কোনো কথা না বলে গাড়ি স্টার্ট দিল। ইভানের এমন সাহস দেখে অতসীর নানা বলল, আমরা কিন্তু সিরিয়াস ইভান, বেশি বাড়াবাড়ি করলে গাড়ি একদম ভেঙে ফেলবো, আর তার সাথে তোমাকে মারতে মারতে বের করে দেবে গ্রাম থেকে। অতসী তার নানার কথা শুনে ভীষণ ভয় পেয়ে গেল, যদি তারা সত্যি সত্যি ইভানের উপর অ্যাটাক করে, যদি ইভানের কোনো ক্ষতি হয়। সেজন্য অতসী ইভানকে বলল, আপনি চলে যান প্লিজ, আর আমাকে যেতে দিন। যাব না আমি আপনার সাথে। ইভান সেই কথা শুনে বলল, তোমার বিচার পরে করছি, তার আগে এই লোকগুলোর একটু সাইজ করি। এ বলে ইভান গাড়ি থেকে নামলো। চলবে।